Hey guys, this is Arif from Life Travel and Food বলতেছি অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে। গত সপ্তাহে আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম আর কি, ওইখানে দেখাইছিলাম যে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের life কেমন হয় একটা ব্যস্ততম দিনে ইন মেলবোর্ন, যেটাতে আমি বেশ ভালোই মানে রেসপন্স পেয়েছি আর কি। সো ওটার পর মনে হলো why not I create another video, যেখানে আমি আসলে কিছু প্র্যাকটিক্যাল কিছু ডেটা আপনাদের সামনে আনতে চাই, যেখানে দেখা গেছে যে যারা আমাদের স্টুডেন্ট বা প্রফেশনাল ক্যাটাগরিতে জব করে বাংলাদেশে, তারা কিভাবে টার্গেট করতে পারে একটা certain occupation or field in Australia, so that তাদের অনেক ধরনের প্রবলেম। যেমন স্টুডেন্ট যারা আসে তারা বুঝতে পারে না যে তারা কোন সাবজেক্টে এখানে পড়াশোনা করতে আসবে, যেটা কিনা তার জন্য বেশি হেল্পফুল হবে যদি তাদের কোনো ইন্টেনশন থাকে to stay here permanently through the permanent residency obviously. So তাদের জন্য কোন সাবজেক্টগুলো বেশি হেল্পফুল হবে। আবার যারা দেখা গেছে যে প্রফেশনাল ক্যাটাগরিতে জব করে, তারা যদি অস্ট্রেলিয়াতে আসতে চায় তাহলে তারা কি আসতে পারবে এবং তাদের জন্য মানে কী ধরনের পাথওয়ে আছে আর কি, কোন অকুপেশনগুলোকে বেশি প্রায়োরিটি দেয় অস্ট্রেলিয়া। তো আমি যে কথাগুলো বলবো খুবই সিম্পল, কোনো কমপ্লেক্সিটির ভিতরে যাব না, কোনো কমপ্লেক্স কোনো ডেটাও আপনাদেরকে শেয়ার করবো না। আমি খুবই সিম্পল কয়েকটা স্ট্যাটিস্টিক দেখাতে চাই, কারেন্ট ট্রেন্ড দেখাতে চাই, ফিউচারে কি এটা অ্যাপ্লিকেবল হবে সেটা সম্পর্কে একটা হালকা ধারণাও দিতে চাই, সো that আপনাদের এই ধরনের কনফিউশনগুলো চলে যায় আর কি। তো চলুন আমি আপনাদেরকে আমার পিসির স্ক্রিনটা শেয়ার করে কিছু ডেটা শেয়ার করবো আপনাদের সম্পর্কে, আপনাদের সামনে সরি। সেই ডেটা থেকে আপনারা একটা আইডিয়া পাবেন যে যারা স্টুডেন্ট তারা অবশ্যই কিছু অ্যান্সার পাবেন, আর যারা আমাদের মতো প্রফেশনাল সার্ভিসে মানে ক্যাটাগরিতে বিভিন্ন জব করেন, আমি বাংলাদেশে জব করতাম সেখান থেকে আসছি, সো তারাও অনেকটা ধারণা পাবেন। চলুন আমি আপনাদের স্ক্রিনটা শেয়ার দিই। কুল। সো আশা করি আপনারা আমার পিসি স্ক্রিন দেখতে পাচ্ছেন এখন। সো এইখানে যদি আপনি যান, এটা হচ্ছে Australia Bureau of Statistics. So Australian Bureau of Statistics. So obviously এখানে যে ডেটাগুলো দেখতেছেন এটা খুবই অথেন্টিক ডেটা। এখানে অনেক ইনফরমেশন আছে যেগুলো আপনাদের অনেক হেল্প করবে basically to take a decision, যারা অস্ট্রেলিয়াতে ভবিষ্যতে আসতে চান অথবা এসে সেটেল হতে চান, PR পেতে চান, সামথিং লাইক that. So এইখানে আমি বেসিক্যালি যে ডেটাটা নিয়ে আপনাদের সম্পর্কে বেশি, আপনাদের সামনে বেশি তুলে ধরতে চাই সেটা হচ্ছে এই জব ভ্যাকান্সিস ইন্ডাস্ট্রি যে ব্যাপারটা আছে সেটা। সো এখানে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে ফিগারগুলো ভেরি ইম্পর্ট্যান্ট। এই ফিগারগুলোর একক কি, ইউনিট কি, we don't need to care. Is it a percentage or is it what is it, so we don't need to care about it. What we need to care is the value of it, and এই ভ্যালুটা কি কি হায়ার ভ্যালু, যদি হায়ার ভ্যালু হয় দেন বুঝবো যে এটার অপরচুনিটি বেশি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডাস্ট্রিগুলো আছে অস্ট্রেলিয়াতে, এই ইন্ডাস্ট্রির ভিতরে health care and And social assistance, এই যে ক্যাটাগরিটা আছে, এটার সবচেয়ে বেশি value over the period of 2023 to 2025। So এই বছরগুলোতে দেখা গেছে যে এটার পজিশনটা দেখেন খেয়াল করে, খুবই হাই, অলমোস্ট 60-র কাছাকাছি বা 60 থেকে বেশি বরঞ্চ বলা যায়। সো এই ধরনের যে সাবজেক্টগুলো আছে হেলথ কেয়ার রিলেটেড, তার মানে সেটা হতে পারে নার্সিং, সেটা হতে পারে ওল্ড কেয়ার, ওটা হতে পারে এই ধরনের রিলেটেড যে মানে হেলথ কেয়ার রিলেটেড যে সাবজেক্ট আছে, আপনারা খুব সহজে সার্চ দিতে পারেন। আমি ডেসক্রিপশনের ভিতরে অকুপেশন লিস্ট বা এই ধরনের রিলেটেড সাবজেক্ট কী কী আছে হেলথ কেয়ারে সেটার একটা লিঙ্কও দিয়ে দেবো, আপনারা যে ডিটেলস দেখে নিতে পারেন। সো যারা স্টুডেন্ট আসতে চান অস্ট্রেলিয়াতে, আমি বলবো যদি আপনারা এই ধরনের সাবজেক্ট চুজ করেন তাহলে আপনার ভবিষ্যৎ হবে খুবই খুবই স্মুথ। আপনার কম্পিটিশন হয়তো এইভাবে হবে না, কারণ এরা অনেক বেশি জব আছে এখানে। এবং আমি আপনাদেরকে এটাও দেখাবো যে PR যখন অস্ট্রেলিয়া কনসিডার করে, ইনভাইটেশন সেন্ড করে, বেসিক্যালি এটাও কিন্তু ওটার সাথে অ্যালাইন্ড, কারণ যখন যেটাতে জব বেশি মানে চাহিদা বেশি, আর চাহিদা বেশি মানে সেই ধরনের লোকও তাদের বেশি লাগবে। এবং আমি সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে যে PR এর টেন্ডেন্সিও কি এটাকে ফলো করে কিনা, সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। সেকেন্ড পজিশনে আপনারা যদি দেখেন এখানে, সেটা দেখতে পারেন যে বেসিক্যালি এই ক্যাটাগরিটা সেকেন্ড পজিশনে আছে, which is professional scientific and technical service. So আমার মনে হয় আপনারা যারা সফটওয়্যার বা প্রফেশনাল ক্যাটাগরিতে আছেন, যারা আসতে চান জব নিয়ে, আপনি যদি একটা IT সেক্টরের অলরেডি জব করে থাকেন, আমি বলবো আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো আপনারা keep an eyes on the Australian jobs like in LinkedIn or any other platform এবং কিপ অ্যাপ্লাইং দেয়ার। আমি নিজে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলাম, অস্ট্রেলিয়াতে আসার কোনো ইচ্ছা ছিল না, বাট আমি লিঙ্কডইন থেকে একটা ইনভাইটেশন পেয়েছিলাম এবং বেসিক্যালি একটা অর্গানাইজেশন আমাকে ইনভাইটেশন করে নিয়ে আসছিল, পিএ মানে আমার ভিসা দিয়ে আর কি, ওটা আমরা বলি হচ্ছে এমপ্লয়ার নমিনেশন স্কিম বা এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা। সো আপনারাও আসতে পারেন, আমার পরিচিত অনেক ফ্রেন্ড সার্কেল আছে যারা আসছে আর কি সেম ওয়েতে। সো এটা একটা খুবই ভালো, যারা অলরেডি জব করেন 5-7 বছর, 10 বছর, 15 বছর এক্সপিরিয়েন্স আছে, why not you apply, why not you keep trying. আমার প্রিটি শিওর যে আপনাদের যদি ডিটারমিনেশন থাকে and you have the motivation, then surely you are gonna get some sort of invitation through that one. আর যারা স্টুডেন্ট তাদেরকে আমি বলবো যে আপনারা IT related subject চোখ বন্ধ করে পিক করে মানে আসতে পারেন এখানে, যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা কম্পিউটার ইঞ্জিনিয়ার অথবা এই ধরনের যে সার্ভিস মানে সাবজেক্টগুলো আছে আর কি, আপনারা যদি আসেন তাহলে আপনাদের জন্যে জব পাওয়াটা বেশ রিজনেবল হবে। এবং এইটা যেহেতু সেকেন্ড পজিশনে আছে, আপনি দেখবেন PR এর যে ইনভাইটেশনগুলো সেন্ড করে আর কি, স্টেট নমিনেশন বলেন বা মানে কমনওয়েলথ বা 189 যেটা হচ্ছে সেন্ট্রালি অস্ট্রেলিয়া থেকে যেটা ইনভাইটেশন সেন্ড করে, দেখবেন খেয়াল করে তারাও ফলো করে এটা as a sort of second position. এটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। সো এটা গেল। থার্ড যেটা ভেরি ইম্পর্ট্যান্ট আমি বলবো, এটাও কেউ টার্গেট করতে পারেন, which is accommodation and food services.
এটার ভিতরে কী কী আছে? এটার ভিতরে আছে যারা শেফ হতে চান বা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চান বা এই ধরনের ব্যারিস্তা বা এই ধরনের যে মানে food সার্ভিস এবং অ্যাকোমোডেশন বা হোটেল ইন্ডাস্ট্রি, এগুলোতে আসতে চান, তারা টার্গেট করতে পারেন। এখানে আপনাদের কিন্তু কম্পিটিশন অনেক কম। তো কেউ যদি হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চান, কেউ যদি শেফ নিয়ে পড়তে চান, এই ধরনের সার্ভিস নিয়ে পড়তে চান, পড়ে আসতে পারেন। অবশ্যই আপনারা নিতে পারেন ওই ধরনের সাবজেক্ট এবং at the end of the day you will get the job quite easily. So very very important. তারপরে দেখেন রিটেল ট্রেড। সো এই ইন্ডাস্ট্রির আমি লিঙ্কটাও আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা খুব সহজে মানে এই রিলেটেড যে জবগুলো আছে সেগুলো সম্পর্কে আইডিয়া পাবেন, সাবজেক্টগুলো আছে ইউনিভার্সিটি যে অফার করে সেগুলো সম্পর্কে আইডিয়া পাবেন। সো এগুলো আপনাকে হেল্প করবে অনেক, ঠিক আছে? এখন আসেন আপনাদেরকে আর একটা ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস দেখায়, সেটা হচ্ছে ইনভাইটেশন। সো আমি চ্যাট জিপিটিতে সার্চ দিছিলাম যে আসলে গত মানে রিসেন্টলি কী ধরনের ট্রেন্ড চলতেছে। তো এখানে দেখেন প্রথমেই আছে রেজিস্টার্ড নার্স, মানে যাদেরকে PR এর জন্য ইনভাইটেশন পাঠায় অস্ট্রেলিয়া। তার মানে এটা কিন্তু পড়তেছে ওই এই সেম ওয়েতেই আপনার এই হেলথ কেয়ার অ্যান্ড সোশ্যাল অ্যাসিস্ট্যান্সের ভিতরে, ঠিক আছে? দেখেন খেয়াল করে। সো ইনভাইটেশনে মানে অস্ট্রেলিয়ার পিআরেও ট্রেন্ড করতেছে প্রথমটা। So which is a very nice link, right? এবং সেকেন্ড দেখেন software engineer. So second software engineer means আপনি যদি এখানে যান, আমাদের সেকেন্ড পজিশন ছিল যেটা, সেটা হচ্ছে বেসিক্যালি এটা, এবং এটাও আসলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আন্ডারে পড়ে, টেকনিক্যাল সার্ভিস। এই ইনফরমেশন মিডিয়া অ্যান্ড টেলিকমিউনিকেশন এটা কিন্তু ডিফারেন্ট, এটা কিন্তু আমাদের আইটির বাইরে, মানে এটাও এক ধরনের technical, but it's a targeting to telecommunication. But here this is very important. এটাও সেকেন্ড পজিশনের ভিতরে দেখেন ইনভাইটেশনে ট্রেন করে software engineer as a second position. So আপনারা পড়াশোনা করতে পারেন এই রিলেটেড অকুপেশন বা এই রিলেটেড সাবজেক্টগুলোতে। 3 নম্বরে যদিও সিভিল ইঞ্জিনিয়ার, সো সিভিল ইঞ্জিনিয়ারও কিন্তু বেসিকলি ওই এর ভিতরেই পড়ে যাচ্ছে আসলে। সো মানে it's very interesting. So আমি এই টেবিলটাও আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সো that আপনাদের একটু আইডিয়া হয়। সো আমি কিন্তু কোনো ম্যাসিভ কোনো ডেটা, কোনো ট্রেন্ড আপনাদেরকে বলতেছি না, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে কিছু শেয়ার করলাম। চলেন এবার আমি আমার ক্যামেরাতে ফিরে যাই, আইডিয়াটা হয়। সো এখন আপনারা বুঝতে পারতেছেন যে অ্যাজ এ স্টুডেন্ট আপনার কী ধরনের সাবজেক্ট পিক করা উচিত। আপনি অ্যাকাউন্টিং আসতে পারেন, অ্যাকাউন্টিংয়ের আমি মানে দুইটা পার্সপেক্টিভ এখানে আছে। একটা হচ্ছে এখানে অ্যাভেলেবেল রোল বা ইন্ডাস্ট্রি কোনগুলো বেশি টার্গেট করতেছেন ওইটাকে আপনি ফোকাস দিতে পারেন। সেকেন্ড ফোকাস দিতে পারেন এখানে পিআরের টেন্ডেন্সি কেমন, মানে পিআরের ইনভাইটেশনগুলো করা হয় কোন ধরনের অকুপেশনকে বেস করে। তো সেখানে আপনারা দেখলেন যে 1 নম্বর আছে হেলথ কেয়ার বা নার্স রিলেটেড যে অকুপেশনগুলো আছে, সো ওই রিলেটেড সাবজেক্টগুলো আপনারা পিক করতে পারেন। তারপরে সেকেন্ড পজিশনে আপনি দেখলেন যে এখানে চাহিদাও বেশি software engineer as a sort of second position IT related যত রোল আছে। আবার ওইদিকে দেখেন ইনভাইটেশনও পাঠানো হচ্ছে সেকেন্ড পজিশনে সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে। সো এই রিলেটেড সাবজেক্টগুলো যদি আপনি পিক করেন, কেন নয়? আমার পরিচিত একটা, আমার এক আঙ্কেলের ছেলে আর কি, আমাদের ভাই হয়, ছোটো ভাই, ও দুইজন ওরা আসছে রিসেন্টলি অস্ট্রেলিয়াতে। ওরা কিন্তু প্রথমে খুব কনফিউশনের ভিতরে ছিল যে কোন সাবজেক্ট নেবে। একজন তো পিক করছিল aeronautic engineering, whatever the subject is, খুবই হাইলি মেবি মানে এ সাবজেক্ট আর কি, খুবই মানে এক্সেপশনাল কাইন্ড অফ সাবজেক্ট। সাধারণত মানুষজন ওইভাবে পায়ও না, পড়তে পারে না, কিন্তু দেখা গেছে জবে ওদের কিন্তু ওই লিস্টে নাই। সো আপনি যদি ওই ধরনের সাবজেক্ট নিয়ে আসেন, আলটিমেটলি অস্ট্রেলিয়াতে মনে হয় না তেমন একটা কিছু হবে। সো ওরা পরবর্তীতে চেঞ্জও করছে, করে আইটিতে পরে মনে হয় সম্ভবত সিভিল ইঞ্জিনিয়ার বা এই ধরনের যেগুলো খুবই হাইলি ডিমান্ডেড যে রোলসগুলো আছে বা ইনভাইটেশনগুলো সেন্ড করে সেগুলোতে চলে গেছে আর কি। সো এটাই আমি বলবো যে টার্গেট করেন। এই ইনফরমেশন যেটা আমি শেয়ার করলাম সেটা আমার মনে হয় এখন 2025, আমি যখন ভিডিও করতেছি এখন মে মাস, বাট আমি যে কথাগুলো বলতেছি that could be valid for another couple of years for sure. So take it that way and all that information আমি শেয়ার করবো এখানে। আমি আরেকটা ভিডিও করতে চাই related this kind of video, but সেটা থাকবে পুরোপুরি প্রফেশনাল ক্যাটাগরি বা যারা জব করেন আইটিতে তারা কীভাবে অস্ট্রেলিয়াতে জব নিয়ে আসতে পারেন এবং অস্ট্রেলিয়াতে যারা এমপ্লয়ার নমিনেশন স্কিম বা এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসাটা আছে আর কি, এটা ভেরি ভেরি ইন্টারেস্টিং ক্যাটাগরির একটা ভিসা। এবং এই ভিসাতে কিন্তু ওইভাবে মানুষজন আসতে মানে মনে করে হবে না, কিন্তু এটাতে হাল ছাড়লে হবে না, কারণ আমার পরিচিত অনেকে আসছে, 3-4 জন আসছে, আমি নিজে আসছি। এবং একবার এই ভিসাতে যদি আপনি আসতে পারেন, দেখেন আপনার কত মানে মানে রিল্যাক্স life, কারণ আপনার জব নিয়ে চিন্তা নাই, আপনি অস্ট্রেলিয়াতে PR পাওয়ার একটা পাথ আছে which is very interesting. সেই সম্পর্কে আমি ক্লিয়ার একটা ডিটেলস দিব আর কি ওই ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আর যদি কোনো কোশ্চেন থাকে, আমি যেহেতু অস্ট্রেলিয়ায় থাকি, আমি আপনাদেরকে হেল্প করতে পারি অ্যান্সার দিয়ে। আমি নিজে একজন কোনো প্রফেশনাল কোনো মানে ওই ধরনের কোনো কিছু নাই আমার যে আমি প্রফেশনালি আপনাদেরকে হেল্প করবো, বাট আমি আপনাকে পার্সোনালি আপনাদেরকে যদি কোনো কোশ্চেন মানে থাকে আপনি ডিসক্রিপশনে দিতে পারেন, আমি আপনার রিপ্লাই দিব অবশ্যই। সো এই পর্যন্তই। ওকে, দেখা হবে আবার। See you, bye.